প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সুখসাগর পেঁয়াজ, আর সুখসাগর পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছে। তা আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে আলুর দাম কেমন আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানতে পারবেন। আর আজকে আমি বর্তমানে অবস্থান করছি আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ কিন্তু এসেছে, তা কোন পেঁয়াজের দাম কত যাচ্ছে সেটা জানিয়ে দেবো আমরা। দর্শক, আমরা কিন্তু আলুর রাজ্যে চলে এসেছি। আর আজকের বাজারে আলুর রাজ্যে আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন এখানে সকল প্রকার আলু আছে। আর আমরা বর্তমানে অবস্থান করছি মায়ের দোয়া বাণিজ্যালয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা না ভালোই, বিল বাজার ভালো,
ভালোই আছে। তা বাজার তো একটু বাড়তির দিকে, একটু বাড়তির দিকে।
বাজার একটু বাড়তি।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে যে আলুটা আছে, এই আলুটা কি আলু বলে?
এটা আলু নওগাঁর আলু, চরকি আলু বলে,
নওগাঁর আলু। এটা কত করে যাচ্ছে আজকে?
20 টাকা।
20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা হলো বিলাসবাড়ি, 21 টাকা 22 টাকা, 21 টাকা 22 টাকা।
21 টাকা, 28 টাকা। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা নওগাঁর, এটা 2 নম্বর সাইজ, 21 টাকা বেচা কেনা হচ্ছে।
এটা নওগাঁর, এটা কত? 21 টাকা করে বিক্রি হচ্ছে। তারপরে এই যে রংপুরের না, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুরের এটা 15 টাকা।
15 টাকা করে যাচ্ছে। তারপরে যে এটা কি রোমানা দেশি, এটা কত করে?
এটা না, এটা দেশি ফাটা পাখি, এটা বেচছে আপনার 21 টাকা 22 টাকা।
21 টাকা, 22 টাকা। কাঠিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
কাটিলাল ডিস্ট্রিক্ট আলু বাজার একটু বাড়তি, 14 টাকা 13.5 টাকা 13 টাকা এরকম।
14 টাকা, 13.5 টাকা।
এই গাড়ি পিছে গাড়ি, এই গাড়ি আমার।
এই যে এই গাড়ির থেকে মাল নামবে না, এই গাড়ির থেকে কিন্তু মাল নামবে দর্শক।
হ্যাঁ, এটা তেমার লাম্বো।
আর ইসের আপনার লড়া আলু যেগুলো আছে সে জি জি দাম একটু বাড়তি, দাম একটু বাড়তি।
লড়া 14 টাকা 13.5 টাকা 13 টাকা বাড়তি। গতকাল বাজার কম ছিল, 12 টাকা ছিল।
আর সেভেন আলু
7 আলু 12 টাকা বাজার, 12 টাকা বাজার।
12 টাকা বাজার। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি পেঁয়াজের রাজ্যে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেঁয়াজ আছে। আমি কিন্তু বর্তমানে আছি পেঁয়াজের রাজ্যে। তা বর্তমান বাজার পেঁয়াজের দামটা কত আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর দেখিয়েছি কিন্তু সুখসাগর পেঁয়াজ আসতেছে, এই যে সুখসাগর, সেই সুখসাগর কিন্তু আসতেছে। সুখসাগরের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর এখানে যে যে পেঁয়াজগুলো আছে, কোন পেঁয়াজের কত দাম সেটাও কিন্তু জানিয়ে দেবো।
আমদানি আছে
আর রসুন আছে, রসুনের দাম কেমন আছে সেটাও জানবো।
কালকে আজকে বাজার বেশি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ আজকে একটু দামও বাড়ছে, বেচা কিনিও ওইটাইছে, কারণ এই 3-4 দিন দামও কম আছিল, কাস্টমারও কমাইছে।
বেচা কিনাও আছে না? জি জি, কাস্টমার কম, এখন লোক খালি ঘুরতেছে।
হ্যাঁ, ওই যে দেখেন ভিডিও চারিদিকে ধরেন,
এই যে চারদিকে কিন্তু লোক আছে, কিনতে চলে এসেছে।
এইদিকেও দেখেন, এইদিকেও দেখেন, এই যে হ্যাঁ ডাইন দিকে যান, মানে মালের বাজার বাড়তে হইলে কাস্টমারও চাপে বেশি।
এদিকেও কিন্তু ভাইরা এই যে চলে এসেছে, সবাই সবাই কিন্তু চলে এসেছে। জি জি, এখন আমরা যতটুকু খবর পেলাম মুকামেও তো দাম বেড়ে গিয়েছে।
জি, আর মোকামেও কেজিতে 2টা 3টা 5টা পর্যন্ত বাইরে গেছে।
জি জি, বেড়ে গিয়েছে।
জি,
এখন রসুনের, কাঁচা রসুনের দাম কেমন যাচ্ছে?
কাঁচা রসুন 128 টাকা কেজি কাটাই বেচছি আজকে।
128 টাকা কেজি কাঁচা বিক্রি করেছেন বর্তমান বাজারে।
জি জি জি,
আর হচ্ছে আদার বাজারে কি অবস্থা?
আদা আপনার 165 থেকে 70।
পুরাতন রসুন কেমন আসতেছে বাজারে?
পুরাতন রসুন আর ওখানে চলে না, আছে হালকা পাতলা ওগুলি, মানে ওখানে পুরাতন রসুন মাইর বেশি, মানে 1 কেজির ভিতরে মনে করেন 300-400 গ্রাম ফালা দিতে হইব।
জি জি জি, মায়ের বেশি। জি জি জি, চিটা হয়ে গিয়েছে,
এরা মানে চিটা হয়ে গেছে, অনেক কাস্টমার নতুনটাই খাইতেছে বেশি, আর একটা খাইতেছে চাইনাটা, চাইনাটা 200-র উপরে কিনে বেচা হইতাইছে।
নতুনটাই বেশি খাচ্ছে। জি জি জি, চায়না কত করে যাচ্ছে? 200-র উপরে কিনা বেচা হচ্ছে।
জি,
ধন্যবাদ আপনাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এটা কত করে যাচ্ছে?
এই পেঁয়াজটা 32-33 বেচতাইছে।
32 থেকে 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এরপরেও পানির দামের দাম আছে, দাম যে কিছুটা বাড়ছে, এরপরেও মনে করেন হাফ লিটার মাম পানি যা যে কোনো পানি 20 টাকা দিয়ে কিনে খাওয়ান লাগে।
জি জি, তারপরেও কম দাম। কি কৃষকরা কি বলতেছে?
কৃষক তো লস, কৃষকরা মাল উঠাইতে চায় না।
জি জি জি
এরপরও আমরা কয়া উঠাইতেছি যে আর মার তো 20-25 দিন লাগবো না, আলি পেঁয়াজ মানে লাগে যাইব গা।
জি জি জি
পেঁয়াজ যতই দাম কমুক বাড়ুক পেঁয়াজ বেচা সাফা করতে হইব।
জি জি, তা নাহলে তো আবার।
আলি পেঁয়াজ লেগে যাইব গা 20 দিন 25 দিন পরে এভেলেবেল আলি পেঁয়াজ।
জি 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 জি
সামনে আলহামদুলিল্লাহ রমজান মাস আসতেছে, আপনার পুরা রমজান মাসের পুরা আলি পেঁয়াজের সিজন, আলুরও সিজন, মানে অতটা যে দাম বাড়বো বাড়তো না, হয়তো গাড়ি কাইসেস হওয়ার কারণে 2, 4, 5 টাকা বাড়বো কমবো এরকমই।
জি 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 জি,
কাঁচামাল প্রতিদিন বাড়ে কমে।
প্রতিদিন বাড়ে কমে। এই যে পিছনে যে পেঁয়াজটা আছে, এটা কোথাকার?
এই পেঁয়াজটা হইলো কি আপনার রাজশাহীতে আসছে, এরা 31-32 বেচতাইছি।
এটা কত করে যাচ্ছে? 31 থেকে 32 টাকা কেজি।
জি,
তারপরে এই যে এই পাশে এটা
এটা 30 টাকা কেজি,
30 টাকা কেজি। এটা কোন জায়গার?
এটা মেহেরপুর।
মেহেরপুরের। আর এই যে এই পাশে যেটা আছে
এগুলা বাগা 33 টাকা কেজি।
33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি,
এই পাশে আর একটা পেঁয়াজের লট দেখতে পাচ্ছি,
এরা 31-30,
এটা কোথা থেকে আসছে?
এরা বাগা, এরা মেহেরপুর।
এটা হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ। আর এটা হচ্ছে রাজশাহী।
ওইটা হইলো না রাজশাহী,
এটা কত যাচ্ছে?
এরা 32-33।
এটা হচ্ছে 32 থেকে 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে লটটা,
এই লটটা হইলো মেহেরপুরের বেশ, এটা হইলো গিয়া 31-32,
এটা কত করে যাচ্ছে? 31-32। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা আছে,
এটা 32 টাকা কেজি।
এটা তো বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ, এরা বিক্রি হয়ে গেছে একবার।
বিক্রি হয়ে গেছে। আর এই পাশের এই লটটা কোথা থেকে আসছে?
এরা বাগার বেশ, এরাও 32-33।
32-33 করে যাচ্ছে।
জি।
আর সুখ সাগর, এই যে সেই সুখের সাগর, এর বাজারে কি অবস্থা?
সুখের সাগর এরা প্রতি বিঘায় 100 মনের বেশি হয়।
জি জি জি।
এরার দামটা অনেক কম।
তা এই পেঁয়াজটা এই যে বস্তা নামাচ্ছে, যাই হোক, এই পেঁয়াজটা তো অনেক অনেক হয় না?
এরা বিঘায় 100 মনের উপরে হয়।
বিঘে 100 মণ, তাহলে তো প্রচুর হয়, প্রচুর।
জি জি, 100 মনের উপরে। হ্যাঁ, ওরা দাম 28 টাকা চাইতাইছি, তবে কম বেশি বেচতে হবে।
তা 28 টাকা চাচ্ছেন, ওটার দাম একটু আবার কম, ওটার দামও কম।
হ্যাঁ, ওরার দামও কম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওটা আমরা যতটুকু জানতে পেরেছি, অনেকে রান্না করতে গিয়ে দেখে তরকারি হয়ে গেছে।
না, ওরা আপনার সালাদের জন্য পারফেক্ট।
জি জি, সালাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, হালকা মিষ্টি মিষ্টি লাগে, ওরা সালাদ খাইতে খুব ভালো লাগে।
জি জি, কিন্তু
আর তরকারি দিলে তরকারি কিছুটা কালো হয়ে যাবে।
তরকারি কালো হয়ে যায়, তখন মনে হয় কি কি না কি পড়ছে তরকারিতে।
না, ওরা আপনার সুপসাগর জাত।
সুখসাগর জাত।
আর বর্তমানে এই বছর কিন্তু ইন্ডিয়ান নাসিকের জাত আইছে।
জি জি জি
আমাদের বাংলাদেশে সুন্দর চাষ, মানে সুন্দর ফলন হইছে।
জি জি জি।
ওইরাও বিঘায় 80, 90, 100 মন।
80, 90, 100 মন হয়েছে।
হ্যাঁ, ওইরা আবার পেজ কোয়ালিটি বালা।
কোয়ালিটি ভালো আছে, ওইটার আবার কোয়ালিটি ভালো।
জি, ওরার কোয়ালিটি বালা। এই কিছুদিন পরে আলি পেজ লাগবো, কিছুদিন পরে ইনশাল্লাহ এরা মার্কেটে আয়া পড়বে।
জি জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, যে ভাইয়ের সাথে কথা বলেন।
জি জি।
আরে ওইটাই কথা কয়।
তা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ডেগের চালা থেকে।
ডেগের চালা থেকে। আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আগের তো অনেক খারাপ, মালের দাম কম তো।
আগের চেয়ে একটু খারাপ না? আগের চেয়ে একটু খারাপ, তা ওদিকে বেচা কেনা একটু কম হচ্ছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।